আসসালামু আলাইকুম। আমি একটা জায়গায় আসছি আহ, পেঁপের বাগানে। তা আমি আমার লাইফে প্রথম মানে এরকম পেঁপের বাগান দেখলাম। যে আসলে মূলত আমরা রাস্তাতে যাচ্ছিলাম, তো যাওয়ার পরে দেখি একটা পেঁপের বাগান, প্রচুর পরিমাণ পেঁপে ধরছে। একটা পেঁপের কিন্তু ওজন আহ, অনেক সুন্দর, অনেক বলতে কি অনেক সুন্দর। একটা পেঁপেতে আপনার বাড়ি থেকে পর্যন্ত এই পর্যন্ত যদি পেঁপে হয়, তাহলে একটা গাছে কত পরিমাণ পেঁপে আহ, হইতে পারে। তা আসলে আমরা ঘুরে ঘুরে দেখবো, আহ সঙ্গে থাকুন। তা আসলে আমি এই ভাইয়ের সাথে কথা বলতেছিলাম, আ- আপনি অনেক কি করতেছিলেন?
কাজ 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 করতেছিলাম।
হ্যাঁ, মানে কাজ করতেছিলেন, মানে এই বাগান সাফ করতেছিলেন, এই পেঁপের বাগান সাফ করতেছিলেন।
হ্যাঁ,
তা আসলে আপনি কি সাফ করতে জন্য টাকার বিনা সাফ করতেছেন, আর নিচে এমনিতেই ঘাস গরুর জন্য কাটতেছিলেন?
গরুর জন্য কাটতেছিলাম গাছ।
মানে গরুর জন্য আপনি ঘাস কাটতেছিলেন। তা আসলে আপনি এই পেঁপের বাগানটা মানে আপনি যে পরিচর্যা করতেছেন বা দেখতে কিরকম লাগতেছে আপনার কাছে?
ভালো,
ভালো লাগতেছে? মানে এরকম একটা যদি আপনি বাগান দিতেন বা আপনার হয়তো আপনার কাছে কিরকম লাগতো?
ভালো, আরো সুন্দর, অনেক ভালো লাগতো।
আর সুন্দর, আর অনেক ভালো লাগতো। আসলে আ- আ- আমরা যেখানে ভিডিও বানাতেছি আপনার কাছে কিরকম লাগতেছে?
ভালোই, খারাপ না।
ভালো, খারাপ না, না? তা আসলে আমরা আমরা আ- আপনার কাছে একটা অনুমান করবো যে একটা গাছে মানে ধরেন সাপোজ এই গাছটাতে কতটুকু পেঁপে যেতে- হ- হতে পারে। আপনি এদিকে আসেন।
এই এক দেড় মন হইব।
মানে একটা গাছে এক আহ, দেড় মণ, তার মানে চল্লিশ কেজি আর হলো ষাট কেজি হবে।
হ্যাঁ, এরকমই।
মানে এটা এটা- মানে একটা গাছে তাহলে একটা পেঁপের ওজন কতটুকু হতে পারে? মানে একটা বড় পেঁপে ধরেন, একটা বড় পেঁপে মানে ওজন কতটুকু হতে পারে?
একটা বড় পেঁপে,
একটা বড় একটা বড় গাছ দেখেন, আসেন এদিকে, একটা বড় গাছই দেখেন, ধরেন সাপোজ এটাই এটাই হ্যাঁ,
একটা বড় পেঁপে এক কেজি, দুই কেজি, আড়াই কেজি ওজন হইব। এক দেড় কেজি, দুই কেজি, আড়াই কেজি ওজন হইব এরকম একটা পেঁপে বড় হইলে।
একটা উনা উনাকে দেখেন, উনাকে দেখেন, উনাকে দেখেন তাহলে।
পাকায় বিক্রি করেন নাকি কাঁচা বিক্রি করেন? মানে কাঁচাই বিক্রি করে কেজি হিসাবে আর কি, বেহারিরাই উঠায় আনে।
হ্যাঁ, ও মানে এটা আপনারা পাইকারি বিক্রি করেন, মানে আহ, আহ, আপনি যে নিজে এখানে সবগুলো যা আছে এ নিজে খাওয়া সম্ভব না, নিজে নিজে মানে খাওয়া এত করে তো আর একবারে খেতে খাওয়া সম্ভব না, একবারে এত করে খাওয়া সম্ভব না, তাই না?
না, খান যা, মানে নিজেও খা আবার বিক্রিও করে।
আহ, বিক্রিও করে। ও, জাস্ট আপনার বাসা কোথায় এলো?
শিমলতলা গ্রামে, এইখানে।
এখানে। এটা আপনার আত্মীয় লাগে এই যে বাগানের মালিক যে। দর্শক, আমি আসলে কিন্তু বাগানটা একটু ঘুরে ঘুরে দেখি।
ভাই লাগে, ভাই।
হ্যাঁ, উম, আসলে কিন্তু আমি মূলত আসছিলাম এখানে যে রাস্তাতে যাচ্ছিলাম, তা আসলে যে বাগান আছে এত পরি- এত সুন্দর, এত পরিমাণ, এত সুন্দর বাগান আমি কখনো দেখি নাই। হ্যাঁ, এদিকে এদিকে আমি সারিবদ্ধভাবে ধরেন, আসলে এদিকে আমি আসছিলাম বাগানটা দেখতে, যে দেখার পর আমার অনেক ভালো লাগলো। যে আমি আসলে আমি এই ব্লগটা করতে চাইছিলাম না। আরে ভাই এদিকে আসেন। হুম, যে আসলে আহ, আহ, এখানে আসছিলাম, অনেক ভালো লাগলো।